দু হাজার চব্বিশ সালে আমেরিকান প্রেসিডেন্সিয়াল ইলেকশনে অন্যতম প্রধান একটি ইস্যু ছিল যে ইমিগ্রেশন। ডোনাল্ড ট্রাম্প তৎকালীন প্রেসিডেন্ট জো বাইডেনের ImmigrationPolicy নিয়ে অনেক সমালোচনা করেছিলেন এবং উনি আশ্বাস দিয়েছিলেন উনি নির্বাচিত হলে আমেরিকান ইমিগ্রেশন পলিসিটি ঢেলে সাজাবেন এবং যারা ওই সময় অবৈধভাবে আমেরিকাতে প্রবেশ করেছে তাদের সবাইকে আমেরিকা থেকে জোরপূর্বক বের করে দেবেন। ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়েছেন জানুয়ারি মাসের বিশ তারিখে। দায়িত্ব নেওয়ার পর থেকে আজ পর্যন্ত উনি কী কী গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন এবং বর্তমান আমেরিকায় অবৈধ অভিবাসীদের কী অবস্থা সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ আলোচনা করব। আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকলে আমি Bilal Ahmed, New York based একজন রাজনৈতিক বিশ্লেষক। আমার এই চ্যানেলে বিভিন্ন সমসাময়িক বিষয় নিয়ে বিশ্লেষণধর্মী আলোচনা করে থাকি। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। জানুয়ারির বিশ তারিখে প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার কয়েক ঘন্টা পর উনি বেশ কয়েকটি এক্সিকিউটিভ অর্ডার সাইন করেন। এর মধ্যে ইমিগ্রেশন বিষয়টি প্রাধান্য পেয়েছে। উনি ইমিগ্রেশন বিষয়ে কয়েকটি এক্সিকিউটিভ অর্ডার সাইন করেছেন, যার মাধ্যমে উনার পুরনো পলিসিগুলো আবার বলবৎ করতে সক্ষম হয়েছেন। ডোনাল্ড ট্রাম্প যখন দু হাজার ষোলো সালে প্রেসিডেন্ট হন তখন কিছু রেস্ট্রিক্টেড ImmigrationPolicy গ্রহণ করেছিলেন। সেগুলো জো বাইডেন দু হাজার একুশ সালে এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে বাতিল করে দেন। তারপর থেকেই আমেরিকাতে অবৈধভাবে অভিবাসীরা ঢুকতে শুরু করেন এবং সেই সংখ্যাটা প্রায় বাইশ মিলিয়নের মতো বলা হয়ে থাকে। তো ডোনাল্ড ট্রাম্প এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে উনার দু হাজার ষোলো সালের পুরনো সেই পলিসিতে ফিরে গেছেন। তার দরুন আমেরিকান সাউদার্ন বর্ডারটি ইমিডিয়েটলি বন্ধ হয়ে গেছে। এক্সিকিউটিভ অর্ডার সাইন করার সাথে সাথে জো বাইডেনের যত পলিসিগুলো চলছিল সেগুলো সবই বন্ধ করে দেওয়া হয়েছে। এই মুহূর্তে মেক্সিকো আমেরিকান বর্ডার দিয়ে আমেরিকাতে কেউ প্রবেশ করতে পারছেন না। কেউ যদি অবৈধভাবে প্রবেশ করতে চেষ্টা করে ওদেরকে গ্রেফতার করা হচ্ছে এবং ওদেরকে মেক্সিকোতে পুশব্যাক করা হচ্ছে। কেউ মেক্সিকোতে যেতে রাজি না হলে ওকে এখানে গ্রেফতার করে জেলের মধ্যে রাখা হচ্ছে এবং একটি সময় ওদেরকে এদেশ থেকে বের করে দেওয়া হবে। পাশাপাশি তিনি ইমিগ্রেশন ক্রাইসিসটাকে আমেরিকার ভিতরে একটি ইমার্জেন্সি আকারে ঘোষণা করেছেন। তো ইমার্জেন্সি ডিক্লেয়ার করার মাধ্যমে ডোনাল্ড ট্রাম্প আমেরিকান মিলিটারিকে বর্ডারে কাজ করার সুবিধা করে দিয়েছেন। পাশাপাশি উনি অন্যান্য ফেডারেল যে এজেন্সিগুলো রয়েছে, আইস, ডিএইচএস এবং সিবিপি, তাদেরকে ইন্টিগ্রেটেড করার মাধ্যমে বড় একটি ডিপোর্টেশন কার্যক্রম অলরেডি চলতেছে এবং সেই কার্যক্রমটি আরও এফেক্টিভভাবে ভবিষ্যতে পরিচালনা করা হবে। এখানে একটা জিনিস উল্লেখ করা ভালো, আমেরিকাতে কিন্তু তিনটি স্তরের গভর্নমেন্ট রয়েছে। একটি হচ্ছে ফেডারেল গভর্নমেন্ট, ফেডারেল গভর্নমেন্টের আন্ডারে যে রিসোর্সগুলো রয়েছে সেগুলো প্রেসিডেন্ট দেখাশোনা করেন। উদাহরণস্বরূপ বলা যায় এফবিআই, তারপর আইস, তারপর ডিএইচএস, তারপর মিলিটারি, এই বাহিনীগুলো কিন্তু প্রেসিডেন্টের সরাসরি আন্ডারে থাকে। তারপর প্রত্যেকটি আলাদা আলাদা স্টেটের অধীনে কিছু আইনশৃঙ্খলা বাহিনী রয়েছে, যেমন স্টেট পুলিশ, ওরা স্টেটের আন্ডারে কাজ করে। আবার অনেক বড় বড় সিটি রয়েছে যে সিটিতে লোকাল ল এনফোর্সমেন্ট এজেন্সি রয়েছে, যেমন নিউ ইয়র্কে রয়েছে এনওয়াইপিডি, লস অ্যাঞ্জেলেসে রয়েছে এলএপিডি।
তো স্টেট এবং লোকাল এজেন্সিগুলো এই মুহূর্ত পর্যন্ত ট্রাম্পের এই ডিপোর্টেশন পলিসিতে সেরকম কোঅপারেট করতেছে না। নিউ ইয়র্ক সিটিতে ক্রিমিনালদেরকে ধরার জন্য এনওয়াইপিডি কিছুটা সহযোগিতা করতেছে, বাট অন্যান্য স্টেটে এই পর্যায়ে সেরকম সহযোগিতা করতেছে না। তারপরও অনেক বড় অ্যামাউন্টে অবৈধ অভিবাসীদেরকে ধরা হচ্ছে এবং ওদেরকে নিজ নিজ দেশে ডিপোর্টেশন করা হচ্ছে। এই ডিপোর্টেশন কার্যক্রমটি যিনি দেখাশোনা করছেন উনি হচ্ছেন টম হোমান। টম হোমানকে নিয়ে এই চ্যানেলে আরও কয়েকটি ভিডিও আমি বানিয়েছি। টম হোমান প্রতিদিন মেইন স্ট্রিম মিডিয়াগুলোতে এসে আপডেট দিচ্ছেন কতজনকে ওরা গ্রেফতার করতেছেন এবং কাদের কাদেরকে উনি গ্রেফতার করতেছেন এবং ওদের ভবিষ্যৎ পরিকল্পনা কী। টম হোম্যানের বক্তব্য থেকে যে জিনিস বোঝা যায়, প্রথমত ওরা দাগি ক্রিমিনালদেরকে ধরার চেষ্টা করতেছে। এই দেশে অনেক দাগি ক্রিমিনাল রয়েছে, ওরা লাতিন আমেরিকা বিভিন্ন দেশ থেকে এখানে এসেছে এবং আসার পর অপরাধ সংগঠিত করেছে। তো টম হোম্যানের মতে উনারা প্রথমে দাগি ক্রিমিনালদের এগেনস্টে যাচ্ছেন। উনি বলতেছেন দাগি ক্রিমিনালদেরকে ধরতে গিয়ে ওরা যদি যে কোনো অবৈধ অভিবাসীকে ধরে ফেলেন তাহলে ওদেরকে ছেড়ে দেওয়া হবে না, ওদেরকে মাস্ট ডিপোর্টেশন করা হবে। ওনাদের মতে যারা এই দেশে অবৈধভাবে প্রবেশ করেছেন ওরা অলরেডি অনেক বড় একটি ক্রাইম সংগঠিত করেছেন এবং ওদের এখানে থাকার কোনো যৌক্তিকতা নেই। পরবর্তীতে ক্রিমিনালদেরকে ধরা হয়ে গেলে ওনারা সাধারণ অবৈধ অভিবাসীদেরকে ধরতে শুরু করবেন। ওনার মতে সেটা আগামী চার বছর পর্যন্ত চলতে থাকবে। এখানে একটি জিনিস জানা ভালো, এই অবৈধ অভিবাসীদের ধরার জন্য বিশেষ একটি বাহিনী হচ্ছে আইস। আইস আসলে সারা দেশব্যাপী পুরোদমে কার্যক্রম এখনও শুরু করতে পারেনি। কয়েকটি বড় বড় শহরে ওরা কার্যক্রম শুরু করেছে এবং এরই মধ্যে ওরা প্রায় কয়েক হাজার অবৈধ অভিবাসীদেরকে ধরতে সক্ষম হয়েছে। ওরা যখন অন্যান্য ফেডারেল এজেন্সিগুলোর সাথে ইন্টিগ্রেটেড হয়ে কাজ শুরু করবে এবং ওদের কাজের ক্ষেত্রটা বিস্তার করবে, তখন আরও বেশি সংখ্যক অবৈধ অভিবাসীরা এদেশে ধরা পড়বেন। কারণ আমেরিকাতে যে টেকনোলজি রয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর হাতে, ওরা চাইলেই যে কাউকে যে কোনো জায়গা থেকে ধরতে পারে। কাজেই এই মুহূর্তে বলা যায় যে অবৈধ অভিবাসী যারা এই দেশে আসেন তাদের জন্য খুবই কঠিন একটি সময় অপেক্ষা করতেছে। এখন পর্যন্ত যে সকল অভিবাসীরা ধরা পড়তেছেন এর মধ্যে সকল কমিউনিটির মানুষ রয়েছেন। অনেক বাংলাদেশিও এখানে ধরা পড়েছেন, অনেক ইন্ডিয়ানরা ধরা পড়তেছেন, পাকিস্তানি এবং বিশেষ করে লাতিন আমেরিকার মানুষরা বেশি এখানে ধরা পড়তেছেন। যাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে তাদের বেশিরভাগকে মিলিটারি এয়ারক্রাফট ব্যবহার করে নিজ নিজ দেশে পাঠানো হচ্ছে। একটি ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে কয়েকদিন আগে, কলম্বিয়ার প্রেসিডেন্ট ওই দেশের অভিবাসী অবৈধদেরকে রিসিভ করতে অপারগতা প্রকাশ করে। পরক্ষণে ডোনাল্ড ট্রাম্প একটি বড় হুমকি নিয়ে সামনে আসেন। কলম্বিয়ান যে এক্সপোর্টের যে পণ্যগুলো রয়েছে আমেরিকাতে, ওদের উপর twenty five percent more tariff বসানো হবে এবং আরও অন্যান্য বড় বড় হুমকি দেওয়ার পর কলম্বিয়ান প্রেসিডেন্ট রাজি হন যে অভিবাসীদেরকে উনি গ্রহণ করবেন। পাশাপাশি ইন্ডিয়া অলরেডি বলেছে যে ওদের কোনো অবৈধ অভিবাসী এখানে যদি ধরা পড়ে তাহলে ওদেরকে তারা নিতে প্রস্তুত। চায়না থেকে এই দেশে অনেক বড় সংখ্যক একটি গ্রুপ অবৈধভাবে প্রবেশ করেছে, হয়তোবা চায়না ওদেরকে নিতে রাজি হবে না। তো এইরকম পরিস্থিতির সৃষ্টি হলে টম হোমান স্পষ্ট করেছেন যে অন্যান্য অনেক দেশ রয়েছে যারা টাকা, যারা ডলারের বিনিময়ে অবৈধ অভিবাসীদের নিতে প্রস্তুত। তো চায়না বা অন্যান্য দেশ যদি ওদের অবৈধ অভিবাসীদেরকে নিতে অপারগতা প্রকাশ করে এবং ডোনাল্ড ট্রাম্প তাদেরকে কনভিন্স করতে সক্ষম না হন, তাহলে তৃতীয় কোনো একটি দেশে ওদেরকে স্থানান্তর করা হবে, তবে ওরা আমেরিকাতে থাকতে পারবেন না। এখানে বাংলাদেশে বড় একটি কমিউনিটি রয়েছে যারা লাতিন আমেরিকা থেকে এখানে প্রবেশ করেছেন এবং এর বড় একটি অংশ নিউ ইয়র্ক এবং অন্যান্য কিছু স্টেটে বসবাস করতেছেন। তাদের মধ্যে একটি প্যানিক সৃষ্টি হয়েছে, সেটা স্বাভাবিক। তবে যারা এখনও কোনো ক্রাইমের সাথে সংগঠিত হননি তাদের এই মুহূর্তে এত বেশি প্যানিকড হওয়ার প্রয়োজন আমি মনে করি না। তবে ওনাদেরকে খেয়াল করে চলতে হবে, কোনো ঝামেলার সাথে জড়ানো যাবে না এবং বিভিন্ন হটস্পটগুলো থেকে ওনাদের দূরে থাকতে হবে। তবে লং টার্ম এই দেশে থাকার জন্য অন্তত আগামী চার বছর ওনাদের জন্য সহজ হবে না। আমি অলরেডি জেনেছি যে বিভিন্ন এমপ্লয়াররা ওদেরকে কাজে রাখতেছে না, কাজে এখানে কাজ পাওয়ার ক্ষেত্রে বড় একটি সমস্যা হবে। কাজ পাওয়ার সাথে সাথে এখানে এখানে যদি কাজ না থাকে তাহলে আমেরিকাতে সার্ভাইভ করা অনেক কঠিন হয়ে দাঁড়ায় এবং অদূর ভবিষ্যতে তার কোনো পরিবর্তন আসবে বলে আমার মনে হয় না, আনলেস যদি কংগ্রেস একটি বিল নিয়ে আসতে সক্ষম হয় যেখানে ওনারা একটি সাবসিডির মাধ্যমে অবৈধভাবে যারা দেশে প্রবেশ করেছেন কিন্তু ওনা কোনো ক্রাইম সংগঠিত করেননি এবং ওরা কাজ করতে প্রস্তুত, তাদেরকে নির্দিষ্ট একটি ফি প্রদান করার মাধ্যমে অথবা নির্দিষ্ট একটি ভিসার আন্ডারে নিয়ে এসে লিগ্যালাইজড করা কোনো সিস্টেম নিয়ে না আসেন, কপালের দুর্গতি কয়েকদিন চলতে থাকবে। আজকে এ পর্যন্তই। ইমিগ্রেশন নিয়ে বড় কোনো আপডেট আসলে আপনাদের সামনে আবারও হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।